নেপালের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আছে বাংলাদেশ আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। আমাদের জন্য বিমান অলরেডি রেডি। আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নেপাল যাওয়ার বিমান রেডি অলরেডি। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা বিমানে রওনা দেব। এই যে 2-4 মিনিটের ভিতরে আমরা বিমানে উঠবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বিমানে উঠে নাই কখনো, তারা অবশ্যই জানাবেন বিমান ভ্রমণটা কেমন। মানে একটা আকাঙ্ক্ষা, আমার জীবনে সর্বপ্রথম আমি বিমানবন্দরে উঠবো, মাথায় খুবই ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে। আজকে বেশি সময় নিব না আপনাদের কাছে। তো সবাই আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। মেরে দিল কি। হ্যাঁ বাই। হ্যাঁ।